নির্বাচনের দামামা। এই আবহে বিধানসভার বাজেট অধিবেশন সেরে নিতে চায় রাজ্য। আগামী 5 তারিখ অবধি বাজেট অধিবেশন চলবে, জানালেন মন্ত্রী রতন নাথ।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है ready to cab के साथ। Ready to cabs है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको cabs booking services ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, ready to cabs के साथ आप as a career भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को better ready to cabs के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
যেহেতু বাজেট অধিবেশন, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সাথে সাথে নির্বাচনের দামামা বেজে গেছে। সুতরাং আমরা তাড়াতাড়ি নির্বাচন ঘোষণার আগেই আমরা বিধানসভা অধিবেশন শেষ করতে চাই, যাতে সমস্ত বিধায়করা, মন্ত্রীরা, অন্য যারা আছে সবাই যেন নির্বাচনে কাজে তারা অংশগ্রহণ করতে পারে। সেই জন্য আমরা আমাদের বাজেট অধিবেশন আমরা 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত অধিবেশনের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি। প্রথম দিনই সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, অর্থাৎ অতিরিক্ত ব্যয় বরাদ্দ, যেটা গত বিধানসভা অধিবেশনের বাজেট, গত বিধানসভায় গত বছরের বাজেটের যে সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, এটা প্লেস করবে প্রথম। এরপরেই অর্থমন্ত্রী বাজেট ভাষণ করবে, প্রথম দিনেই বাজেট ভাষণ করবেন। এরপরে কোশ্চেন থাকবে এবং বিএসসি রিপোর্ট থাকবে, রেফারেন্স কলিং থাকবে এবং সেদিন নতুন একটা বিল প্লেস হবে। এটার নাম হলো the Tripura Public Demand Recovery Act, আগেই ছিল, এটা একটা অ্যামেন্ডমেন্ট হবে, এটা প্লেস করবে। এবং প্রাইভেট মেম্বার্স রেজলিউশন প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে আলোচনা হবে এবং এটা ভারতীয় বিজেপি সদস্য একজন পেয়েছেন, আরেকজন পেয়েছেন সিপিএমের এবং আরেকজন পেয়েছেন কংগ্রেসের। এটা ব্যালটিংয়ে হয়, তো এই তিনজনের লটারিতে পেয়েছে তিনজন, এটা আলোচনা হবে। এরপরে 2 তারিখ 3 তারিখ বন্ধ থাকবে, 4 তারিখ supplementary grants pass হয়ে যাবে এবং এরপরেই ওই দিন বিলটাও পাস হয়ে যাবে, যেটা Public Demand Recovery Act. এরপরে বাজেট ডিসকাশন শুরু হবে, 4 তারিখ 5 তারিখ ডিসকাশন হয়ে 5 তারিখে বিকালের দিকে গিয়ে বাজেট পাস হয়ে যাবে। এই হলো পরিকল্পনা নেওয়া হয়েছে এবং এটা সর্বসম্মতিক্রমে করা হয়েছে। এটা ঠিক, আরও একদিন বাড়ালে ভালো হতো, কিন্তু আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি দরকার হলে ঘন্টা দুয়েক বা ঘন্টাখানেক বাড়বে, কিন্তু নির্বাচন ঘোষণা হলে বাজেটে অনেক কিছু থাকতে পারে গভর্নমেন্টের, আমি তো জানি না বাজেটে কি হচ্ছে। সুতরাং এই জন্য বাজেটটা যেন তাড়াতাড়ি পাস হয়ে যায়, এটা আমাদের উদ্দেশ্য নির্বাচন ঘোষণার আগে।